দোসরাই মার্চে দোসরাই মার্চে আমার পীর মুর্শিদ আকা ও মৌলা মেদিনীপুর দরবার শরীফের সাজ্জাদ রশিন হুজুর পাক কাবা ও কেবলা সৈয়দি ও সানাদি হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আল হাসানি আল হুসাইনি মাদ্দা জিল্লুহুল আলী দোসরাই মার্চে রাজবাড়ী বড় মসজিদ খানকা শরীফে কদম মুবারক রেখেছিলেন। তো যেদিন উনি কদম মুবারক রাখলেন, ওনার নুরানি ইরফানি জিসমানি চেহারা মুবারক দেখার পরে আমরা দিন দুনিয়া ভুলে গেছি, কি বাড়ির কথা ভুলে গেছি, দোকান আছে ভুলে গেছি, সংসার আছে ভুলে গেছি, ছেলে মেয়ে আছে ভুলে গেছি। ভুলে গেছি মানে কি, এই দুনিয়াদারি দোকানদারি এগুলো যে খুলতে হবে, বাড়িতে বাজার করতে হবে, কাজ কাম আছে, সমস্ত কিছু ভুলে গিয়ে আমার মুর্শিদা বারহক হুজুর পাক আকা ও মাওলার চেহারা মুবারক যখন একবার দর্শন করেছেন, মনে হয়েছে আরেকবার দর্শন করি, আরেকবার দর্শন করি, আরেকবার দর্শন করি, আরেকবার জিয়ারত করি, আরেকবার জিয়ারত করি। উনার নোরানি এরফানি জিসমানি চেহারা মুবারক যতবার দেখেছেন তৃষ্ণা মেটে নাই, মনে হয়েছে আবার যদি একটু দেখতে পেতাম, আবার যদি একটু জিয়ারত হতো। এই ওয়ালি আল্লাহ, এনাদেরকে বলা হয় ওয়ালি আল্লাহ, যাদের দেখলে দুনিয়াদারি ভুলে যায়, যাদের দেখলে বাজার করার কথা ভুলে যায়, যাদের দেখলে দোকান খোলার কথা ভুলে যায়, যাদের দেখলে মাঠে কাজ করার কথা ভুলে যায়, এনারাই হচ্ছেন আউলিয়া আল্লাহ।